Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান ধান করে নিয়েছি অনেক সকালবেলা। এখন বাজে সকাল 8টা। তো আমি স্নান ধান করে চুলটা শুকিয়ে নিচ্ছি। আর এখন দেখো প্রসাদ খাচ্ছি। প্রসাদটা তুলে তারপরে বাইরে এলাম। বাইরে একদম রোদ চনমন করছে। সকাল 8টার সময় এত রোদ উঠে গেছে। দেখো প্রসাদটা খেয়ে কিছু খাবার ইচ্ছা করছিল, বিস্কুট দেখো তিনটে নোনতা বিস্কুট। বিস্কুটগুলো আমার ভীষণই প্রিয়, এই বিস্কুটগুলো আমার খেতে খুব ভালো লাগে। তো আমি তিনটে বিস্কুট খেয়ে তারপর ভাবলাম কি করব, বেশি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তো স্নান ধানও হয়ে গেছে, কোনো কাজ নেই, একটু ঘুমিয়ে নিই। তো ঘুম থেকে উঠে দেখছি মা দুপুরের খাবার তৈরি করে ফেলেছে। আজকের মেনুতে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার রয়েছে। কি কি রয়েছে চলো তোমাদের দেখাচ্ছি। এখানটায় রয়েছে মাছের ডিমের বড়া, আর রয়েছে কুমড়োর ফুলের বড়া, আর এটা মাছের ডিমের বড়া। এখানটায় পুঁই ডাঁটার তরকারি রয়েছে, আর এটা হচ্ছে শুক্তো রয়েছে। খাবার ভাত অল্প হয়ে গেছে, তরকারি বেশি হয়ে গেছে, বুঝেছো তো। খাওয়া দাওয়া করে আমি একটু ফ্যানের তলায় বসছি, চুলটা কিন্তু এখনও শোকায়নি। তো দেখো নেল পালিশ পরলাম, অনেক দিন নেল পালিশ পরা হয়নি। লাল কালারটা আমার একদম ভালো লাগে না, তো এটাই পরলাম। কি করা যাবে, আমি কালকেই তুলে ফেলবো আবার। বেশি সময় আমার হাতে নেল পালিশ থাকুক এটা আমার একদম ভালো লাগে না, একটু পুরনো হয়ে গেলেই মনে হয় তুলে ফেলি। বেশি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে না দিনটা অনেক বড় হয়ে যায়, মনে হয় শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, কি বলো তাই না? তো আমি একটু বেরোবো, সেই কারণে একটু রেডি হয়ে নিলাম, সুন্দর করে রেডি হয়ে নিলাম লিপস্টিক পরে। তো এই যে দেখো আমি ফুল রেডি, বান্ধবীর সাথে বার হব, তো একটা কাজে যাব, তোমাদেরকে বলবোই অবশ্য। তো আমি রেডি হয়ে গেছি, চলো বার হই। তো টোটোয় উঠে পড়েছি, পাশে বান্ধবীও রয়েছে। তো চলে এসেছি হাই স্ট্রিট। তো একটা দোকানে এসেছি। এই দোকানটায় দেখো প্রচুর কাচের জিনিসপত্র রয়েছে, তুমি কত রকম জিনিসপত্র চাও সব রয়েছে, সব। তো একটা জিনিস পছন্দ হয়েছে, স্যারকে গিফট করব ঠিক করলাম। তো দেখো আমি কিনছি এই জিনিসটা, দেখো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এই যে এই কাপগুলোতে খুব সুন্দর লাগছে না, এগুলোতে চা খেতে পারবে, কফি খেতে পারবে, খুব সুন্দর লাগছে দেখতে। ছটা রয়েছে দেখো, কাচের পুরো। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, তো স্যারের জন্য এটা নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। খুব ভালো লাগছে না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এখানটায় প্যাক করছে, তো প্যাক করা হয়ে গেছে, এই যে দেখো। তো এরপর ভাবলাম কিছু খাওয়া যাক, সেই কারণে একটু বসলাম চুরমুর নিয়ে। চুরমুর খাবো, আমাদের স্কুলের সামনে বসে, ভীষণ টেস্টি করে বানায়। অনেক দিন আসা হয় না, সেই কারণে খাওয়া হয় না। তারপরে চাউমিন নিয়ে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে খাবো বলে। তো বাড়ি এসে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তো চাউমিনটা পরে খাবো, আগে ভাতটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। এখানটায় ডিমের বড়ার তরকারি হয়েছে, ডিমের বড়া ভাজা রয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি সন্ধ্যা হয়ে গেছে। তো স্যারকে দিতে হবে গিফটটা, সেই কারণে আমি এখন পড়তে যাচ্ছি গিফটটা নিয়ে। তো ওখান থেকে বান্ধবীও চলে আসবে। তো এই যে দেখো প্যাক করে দিয়েছিল, তখন তোমাদেরকে খুলে দেখানো হয়নি। তো চলো স্যারের বাড়ি যাই। স্যারের বাড়ি গিয়ে কি হয়েছে সেটা তোমাদের দেখালাম না। তো আমি বাড়ি চলে এসেছি, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, চুল টুল বাঁধা হয়ে গেছে রাত্রের। তো চাউমিনটা কখন খেয়ে নিয়েছি আমি আর ক্লিপ তুলতে ভুলে গেছি, তোমাদেরকে দেখানোও হয়নি। তো রাত্রিবেলা আরও একটা স্পেশাল খাবার রয়েছে, সেটা তোমাদের দেখাই চলো। তো বাবা নিয়ে এসেছিলো বিরিয়ানি। এই যে দেখো একই দিনে অনেক খাবার দাবার, টেস্টি টেস্টি খাবার দাবার খাওয়া হয়ে গেল। তো বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলো, অনেক দিন বিরিয়ানি খাইনি, বিরিয়ানি খেতে মন চাইছিল, সেই কারণে বাবা কিনে নিয়ে এসেছে। এই যে দেখো পুরো তেল কেমন চুপচুপ করছে, দেখেছো? তো আগে আমি থালাটাই ঢেলে নিই, পুরো বাটি বসে গেছে, তাই না বলো? পুরো বাটি, এই দেখো পিছনে কত তেল, দেখো ডিমটা দেখা যাচ্ছে, আলুটা দেখা যাচ্ছে। তো আমি ছড়িয়ে নিয়েছি। ওই দেখো একটা চিকেন লেগ পিস দিয়েছে, দারুণ লাগছে দেখতে। খেতে কেমন লাগছে আগে খেয়ে দেখি, তারপর তোমাদের বলছি। তো এই যে দেখো খুব সুন্দর লাগছে, আলুটা কিন্তু খুব সেদ্ধ হয়েছে, আমি হাত দিয়েই বুঝতে পেরে গেছি। তো খেয়ে দেখি কেমন লাগছে, ঠিক আছে? কিন্তু প্রচণ্ড অয়েলি, এটাই যা। আর বিরিয়ানি একটু অয়েলি না হলেও ভালো লাগে না, কি বলো? তো ভালোই টেস্ট হয়েছে কিন্তু, আমি খেয়ে দেখলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।